এটা আমার জামাই।
আরে তুমি আগেই দরজা খুলে ফেললে, তুমি কি করে জানলে বা আমি এখন এসেছি?
যে আমি তোমার ওয়াইফ না, ওই তোমার টানে আমার কিছুদিন ধরে মনে হচ্ছিল যে তুমি আসবে আসবে, তাই আর কি।
বাহ, তোমার মতো স্ত্রী তো দরকার। তুমি আমার স্ত্রী, তোমার মতো স্ত্রী যদি প্রতিটা ঘরে ঘরে থাকতো তাহলে প্রত্যেকটা পুরুষ আরামে থাকতো। এত মহব্বত, এত প্রেম, এত কিছু আমার জন্য, মানে যদি বাড়তি কিছু লাগাতো সেটা তুমি লাগিয়ে নিও, কিন্তু এই প্রেম ভালোবাসা মহব্বত নিয়েই আমি তোমার জন্য টকটকে লাল গোলাপ দিলাম।
আর এত ভালোবাসা দেওয়ার কি দরকার ছিল? এই আচ্ছা চলো না আমরা বাইরে যে কিছু খেতে চাই।
বাইরে কেন যাব? নো নো নো, আজকে কোনো বাইরে যাওয়া যাই হবে না। আজকে আমি বাসায় যাব, আমি তোমার জন্য স্পেশাল রান্না করব, দুজন মিলে খাবো, তুমি আমাকে খাইয়ে দিবে, আমি তোমাকে খাইয়ে দিব, এটাই হবে আমাদের আজকের মজা।
না না, তুমি কত কষ্ট করে এসেছো, একটু ক্লান্ত হয়ে গেছো, তোমাকে এখন আমি রান্নাঘরে যেতে দিই নাকি? না না, আমরা বাইরে গিয়ে খেয়ে নিব।
আমি ক্লান্ত হয়ে গেছি? No, never. You know that I am army person. আর্মিরা কখনো ক্লান্ত হয় না, হলেও 20-22 বছর পর একবার। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আজকে তোমাকে খাওয়াবো, ট্রিট দিব তোমার জন্য বাড়িতে। চলো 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 চলো, রান্না করবো, খুব ভালো কিছু রান্না হবে আজকে। কি ব্যাপার?
হ্যাঁ,
Attention attention, left right left right, hands up, হাত উপরে। Who are you?
আমি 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 আপনার স্ত্রীর স্যার জিম ট্রেনার।
আচ্ছা, তোমার জিম ট্রেনার লাগবে, তুমি আমাকে জানাওনি তো? হাতে মনে করো, হ্যান্ডস আপ। এবার সত্যি করে বলো ঘটনাটা কি?
স্যার ওই যে আপনার ওয়াইফ মানে ম্যাডাম বলছিল কি যে উনি নাকি দিন মোটা হয়ে যাচ্ছে, এই জন্য আর কি উনি আমাকে আমাদের জিমে গিয়ে বলছিল যে উনি নাকি চিকন হইতে চায়, স্লিম হইতে চায়, এই জন্য আর কি বাসায় এসে আমি জিমের প্র্যাকটিস করাই।
তোমার জিম ট্রেনার লাগবে, তুমি মোটা হয়ে যাচ্ছ, কই আমাকে তো একবারও জানাওনি।
আসলে কি বলতো, তুমি তো অনেক ব্যস্ত থাকো, তোমাকে আমি কিভাবে জানাবো, সে সময়টা তো আর পেলাম না। আর তুমি তো দেশ নিয়ে অনেক চিন্তা করো, আর রোজ রোজ কি জিমে যে জিম করতে ভালো লাগে নাকি বলো? এই জন্য আর কি ওকে আমি বলেছি যে বাসায় এসে আমাকে ট্রেনিং দিতে।
দেখো সেটা ঠিক আছে, উনি একজন জিম ট্রেনার, তোমাকে বাসায় এসে জিম ট্রেন করবে সেটা ঠিক আছে, বাট তুমি ভুলে গেলে চলবে না তুমি একজন আর্মি পার্সনের স্ত্রী। আমার চেয়ে ভালো জিম তোমাকে কে করাবে, তাই না?
হ্যাঁ, ওই তুমি তো 3 মাস পর পর বাসায় আসো, আর তখন কি এই জিম করে আমার লাভ হবে? এমনি মোটো হয়ে গেছে, তখন আমি আরো মোটো হয়ে যাব।
তোমাকে কে বলেছিল? হ্যাঁ, কে বলেছিল তোমাকে বাড়িতে একটা জিম ট্রেনার নিয়ে আসতে? তুমি একা একটা মেয়ে মানুষ বাড়িতে থাকো।
স্যার আমি একটুখানি হাতটা নামাই।
এই হ্যান্ডস আপ, হাত নামাবে না।
তুমি একা একটা মানুষ বাড়িতে থাকো, কখন কোন দুর্ঘটনা ঘটে যায়। দেশের পরিস্থিতি তো ভালো না, ভালো আসছে। তোমার যদি জিম করতে হয় আমাকে বলবে, আমি তোমাকে জিম ট্রেন করে যাব, সেটাই তুমি প্রতিদিন ব্যায়াম করবে, এক্সারসাইজ করবে, তাহলে বডি ফিট থাকবে। আচ্ছা, ওকে বাড়ি থেকে বের করে দাও, বের করে দাও।
হুম, এই যে শুনেন, আপনি চলে যান। হ্যাঁ, আপনি বের হয়ে যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
যাবেন না, দাঁড়ান। স্যার উনি কোনো জিম ট্রেনার না, উনি হচ্ছে ম্যাডামের বয়ফ্রেন্ড।
মিথ্যা কথা স্যার, এসব কিচ্ছু না, উনি একদম ডাহা মিথ্যা কথা বলতেছে। কি বলেন না কেন অদিতি ম্যাডাম, আপনি বলেন।
এই তুই মিথ্যা কথা বলছিস কেন? তুই ওকে মিথ্যা কথা কেন বলছিস?
না ম্যাডাম, আমি কেন মিথ্যে কথা বলবো? আপনি তো মিথ্যে কথা বলতেছেন।
ও মিথ্যে কথা কেন বলবে? ও আমার বাড়ি থেকে ছোট থেকে বড় হয়েছে, কখনো তো আমার অবাধ্য হয়নি, আমাকে কখনো কোনো মিস ইনফরমেশন দেয়নি। তার মানে ও যেহেতু বলছে যে ও এই বাড়িতে আসে জিম ট্রেনের জন্য না অন্য কাজে, তার মানে কোনো রহস্য লুকিয়ে আছে। আর আমি যখন এসেছি তখন সে লুকিয়েছিল কেন, এটাও একটা জানার প্রশ্ন। বলো, এক্সপ্লেইন করো।
হ্যাঁ ঠিক ঠিক বলছে, আমি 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 বয়ফ্রেন্ড। অদিতি তুমি বলে দাও, তুমি সব সত্যি কথা বলে দাও যে আমি তোমার বয়ফ্রেন্ড, আমি তোমার প্রেমিক, জানেমান, বলে দাও।
এই এই আপনি আমার নামে মিথ্যা কথা কেন বলছেন? ও সব মিথ্যা কথা বলছে।
আপনি কি সত্যি ওর বয়ফ্রেন্ড? আমাকে এক্সপ্লেইন করুন তো।
শুনেন স্যার আমি বলি, এই শোনো, আজকে হলো একটা মোক্ষম সুযোগ, এরকম সুযোগ বারবার আসে, আজকে সব সত্যি কথা বলে দিব। স্যার শোনেন, আপনি তো 3 মাস পর পর বাসায় আসেন তাই না? এখন এই 3 মাস ম্যাডাম কি করবে, একা একা লাগে, লোনলি ফিল করে, এই জন্য ম্যাডাম আমাকে রাখছে ওনার নিঃসঙ্গতা দূর করার জন্য। প্রত্যেক সপ্তাহে 2-3 দিন করে আসে। আপনি যদি বিশ্বাস করেন, এই যে আপনার কাজের লোককে জিজ্ঞেস করেন, এখন বলছ কেন?
দেখো তুমি ওদের কথা বিশ্বাস করবো না, ওরা আমার নামে ব্লেম দিচ্ছে। এই তোরা আমার নামে মিথ্যা ব্লেম কেন দিচ্ছিস?
হ্যাঁ, তার মানে আমার ওয়াইফ ঠিক বলছে। একজন আর্মি পার্সনের ওয়াইফ কখনো মিথ্যা কথা বলতে পারে না। তোমরা দুজন কেন কেন আমার স্ত্রীকে ব্লেম দিচ্ছ বলো? তোমরা কি চুরি ডাকাতির কোনো মতলবে আসছো? এই তুই কি ওকে সাথে করে নিয়ে আসছিস বল?
স্যার আমি মিথ্যে কথা বলতেছি না, যখন ওনারা ইন্টিমেট হয়েছিল তখন স্যার আমি এই মোবাইল দিয়ে রেকর্ড করে রেখেছি, দেখেন আপনি স্যার।
তোমার লজ্জা করলো না? হ্যাঁ, তোমার কি এতটুকু লজ্জা নেই? তোমাকে বিশ্বাস করে আমি এই বাড়িতে রেখে গিয়েছিলাম। আমি মনে করেছিলাম আমি একজন আর্মি পার্সন, আমি দেশের সীমানা রক্ষা করছি, আমি দেশ রক্ষা করছি, দেশ রক্ষার কাজে নিজেকে নিয়োজিত করেছি। আর তুমি তুমি আমার ওয়াইফ হয়ে সাধারণ কিছু সময় পার করতে পারছো না। তোমার কাছে এই 3 মাস অনেক বড় সময় মনে হচ্ছে। তুমি যদি আমাকে রিয়েলি লাভ করে থাকতে না, তাহলে আমার জন্য অপেক্ষা করতে, দিনের পর দিন অপেক্ষা করতে। তুমি তা না করে একটা পরপুরুষকে তুমি এই বাড়িতে নিয়ে এসছো। আচ্ছা, তোমার সম্মান না থাকতে পারে, আমার তো একটা সম্মান আছে। লোকে কি বলবে আমার স্ত্রী বাইরের মানুষের সাথে? ছি, আমার ভাবতে ঘেন্না লাগছে। শোনো, তোমার তো খুব চাহিদা তাই না? ওকে ফাইন, তুমি তোমার মন মতো কাউকে বেছে নাও, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও প্লিজ। আমি পারবো না, কারণ আমাকে দিনের পর দিন বাড়ির বাইরে থাকতে হবে। তখন তখন আজকে ও এসছে, এরপর অন্য একজন আসবে। Sorry sorry, I can't tolerate this. তুমি চলে যাও, চলে যাও।
হ্যাঁ এখন ভালোই হবে, আমরা তো এটাই চাইতেছিলাম, দুইজন এক হয়ে যাব, আমরা বিয়ে করব, অনেক মজা হবে।
তোর জন্য আমি কেন আমার জামাইকে ছাড়বো?
না, তোমাকে ছাড়তে হবে না, তোমাকে আমি ছেড়ে দিচ্ছি। এসো এসো।
কিন্তু
আপনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যান, যান, বেরিয়ে যান।